সম্মানিত রোজাদার বৃন্দ, আসসালামু আলাইকুম। রমজান মাসের ১৩তম রোজা আজ। শুক্রবার এশার নামাজের পর ১৪তম রোজার তারাবি নামাজ আদায় করা হবে। আজকে তারাবির নামাজে পবিত্র কোরআন থেকে ১৭তম পারা তেলাওয়াত করা হবে। ১৭তম পারায় সূরা আম্বিয়ার ১ নম্বর আয়াত থেকে সূরা হজের ৭৮ নম্বর আয়াত পর্যন্ত সংক্ষেপে কিছু অংশ তুলে ধরা হলো। পৃথিবী সৃষ্টির বিষয়ে রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ১৬ নম্বর আয়াতে বলেন, আকাশ ও পৃথিবী এবং যা এ দুয়ের মাঝখানে রয়েছে তা আমি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করি। ২১ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা মাটি হতে তৈরি যেসব দেবতা গ্রহণ করেছে সেসব কি মৃতকে জীবিত করতে সক্ষম? আমি আপনার পূর্বে এমন কোন রাসূল প্রেরণ করিনি তার প্রতি লা ইলাহা ইল্লাল্লাহ এই ওহী ব্যতীত, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। আয়াতটি ২৫ নম্বর। অন্যদিকে ৩০ নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলছেন, কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশে ছিল ওতপ্রোতভাবে? অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? ৩৩ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। মৃত্যু সংক্রান্ত বিষয়ে ৩৫ নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি এবং আমারই কাছে তোমরা প্রত্যাবর্তিত। তবে কি আমি ব্যতীত তাদের এমন দেবদেবী আছে যারা তাদেরকে রক্ষা করবে? তারা তো নিজেদেরই সাহায্য করতে সক্ষম নয় এবং তারা আমার মোকাবেলায়ও সাহায্যকারীও পাবে না। ৪৭ নম্বর আয়াতে কিয়ামতের দিন ন্যায় বিচার সংক্রান্ত বিষয়ে রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম হবে না। আমি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয় আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকারও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না?
অতঃপর যে কেউ মুমিন অবস্থায় সৎকর্ম সম্পাদন করে তার প্রচেষ্টা অস্বীকৃত হবে না এবং আমি তা লিপিবদ্ধ করে রাখি। 98 নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করো সেগুলো দোজখের ইন্ধন, তোমরা সবাই তাতে প্রবেশ করবে। এই মূর্তিরা যদি উপাস্য হতো তবে জাহান্নামে প্রবেশ করত না, প্রত্যেকেই তাতে চিরস্থায়ী হয়ে পড়বে। সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। প্রতিশ্রুতি পালন করা আমার কর্তব্য, আমি এটা পালন করবই। আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। হে মানব সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে বিস্মিত হবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং প্রত্যেক মানুষকে তুমি দেখবে মাতাল সদৃশ্য, অথচ তারা নেশাগ্রস্ত নয়, বস্তুত আল্লাহর আযাব কঠিন। হে লোক সকল, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও তবে ভেবে দেখো, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, এরপর জমাট রক্ত থেকে, এরপর পূর্ণাকৃতি বিশিষ্ট ও অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংস পিণ্ড থেকে, তোমাদের কাছে ব্যক্ত করার জন্য। আর আমি এক নির্দিষ্ট কালের জন্যে মাতৃগর্ভে যা ইচ্ছা রেখে দেই, এরপর আমি তোমাদেরকে শিশু অবস্থায় বের করি, তারপর যাতে তোমরা যৌবনে পদার্পণ করো। তোমাদের মধ্যে কেউ কেউ মৃত্যুমুখে পতিত হয় এবং তোমাদের মধ্যে কাউকে হীনতম বয়স পর্যন্ত পৌঁছাতে হয়, তাতে সে জানার পর জ্ঞাত বিষয় সম্পর্কে সজ্ঞান থাকে না। তুমি ভূমিকে পতিত দেখতে পাও, অতঃপর আমি যখন তাতে বৃষ্টি বর্ষণ করি, যখন তা সতেজ ও স্ফীত হয়ে যায় এবং সর্বপ্রকার সুদৃশ্য উদ্ভিদ উৎপন্ন হয়। কিয়ামত অবশ্যম্ভাবী, এতে সন্দেহ নাই, এবং এ কারণে যে কবরে যারা আছে আল্লাহ তাদেরকে পুনরুত্থিত করবেন। কতক মানুষ জ্ঞান, প্রমাণ ও উজ্জ্বল কিতাব ছাড়াই আল্লাহ সম্পর্কে বিতর্ক করে। মানুষের মধ্যে কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে জড়িত হয়ে আল্লাহর ইবাদত করে। যদি সে কল্যাণপ্রাপ্ত হয় তবে ইবাদতের উপর কায়েম থাকে এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তবে পূর্বাবস্থায় ফিরে যায়। সে ইহকালে ও পরকালে ক্ষতিগ্রস্ত হয়, এটাই প্রকাশ্য ক্ষতি। সে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যে তার অপকার করতে পারে না এবং উপকারও করতে পারে না। এটাই চরম পথভ্রষ্ট।
যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেয়া হবে, ফলে তাদের পেটে যা আছে তা এবং চর্ম গলে বের হয়ে যাবে। তাদের জন্য আছে লোহার হাতুড়ি। তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেয়া হবে। বলা হবে, দহন শাস্তি আস্বাদন করো। তোমরা মূর্তিদের অপবিত্রতা থেকে বেঁচে থাকো এবং মিথ্যা কথন থেকে দূরে সরে থাকো। আল্লাহ নিশ্চয় তাদেরকে সাহায্য করবেন যারা আল্লাহকে সাহায্য করেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, শক্তিধর। আমি কত জনপদ ধ্বংস করেছি এমতাবস্থায় যে তারা ছিল গুনাহগার। এইসব জনপদ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং কত কূপ পরিত্যক্ত হয়েছে ও কত সুদৃঢ় প্রাসাদ ধ্বংস হয়েছে। যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য আছে পাপ মার্জনা এবং সম্মানজনক রুজি। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করো তারা কখনো একটি মাছি সৃষ্টি করতে পারে না, যদি তারা সকলে একত্রিত হয়। আর মাছি যদি তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেয়, তবে তারা তার কাছ থেকে তা উদ্ধার করতে পারবে না। প্রার্থনাকারী ও যার কাছে প্রার্থনা করা হয় উভয়েই শক্তিহীন। প্রিয় সুধী, ১৪তম তারাবির তেলাওয়াতের সারসংক্ষেপ এ পর্যন্তই। আগামীকাল ১৫তম তারাবির তেলাওয়াতের সারসংক্ষেপ নিয়ে আবারও আপনাদের সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।